Welcome to Alex Medi Solution.
চলো শুরু করি। হ্যাঁ, তো এই ফার্স্ট পেজ থেকে আর কি শুধুমাত্র রিডিং দিলেই হয়ে যাবে, এত বেশি কিছু পড়তে হবে না। আমি তো বললাম যে শুধুমাত্র যেগুলো দাগানো লাইন দেওয়া আছে সেগুলোই পড়লেই হয়ে যাবে, মানে এই হাইলাইট করা যে লাইনগুলো সেগুলো পড়লেই হয়ে যাবে, আর আমি যেগুলো দাগাই দিব সেগুলো অতিরিক্ত পড়তে হবে। আচ্ছা, প্রজননের প্রকারভেদটা পড়বা, মূলত দুভাগে ভাগ করা যায়, যৌন প্রজনন, অযৌন প্রজনন। এছাড়াও কোনো কোনো উদ্ভিদে অন্য এক ধরনের প্রজনন দেখা যায়, সেটাকে পার্থেনোজেনেসিস বা অপুংজনি নামে পরিচিত। এখানে এখান থেকে আসতে পারে যে পার্থেনোজেনেসিসের আরেকটা নাম কি বা সিনোনিম কি। আবৃতবীজী উদ্ভিদের যৌন প্রজনন, ঠিক আছে, ফুল হলো উদ্ভিদের বংশবিস্তারের জন্য বিশেষভাবে রূপান্তরিত বিটপ, এটা পড়বা। ফুলের সংজ্ঞাটা পড়তে হবে। যৌন প্রজনন কি বলছে, যৌন প্রজনন সংজ্ঞাটা পড়ে এখান থেকে পড়বা যে আবৃতবীজীদের যৌন প্রজনন হচ্ছে ওগ্যামাস ধরনের। ওগ্যামাস কি? ওগ্যামাসটা আমরা হচ্ছে ব্রায়োফাইটা টেরিডোফাইটা চ্যাপ্টারে আমরা বিস্তারিত বর্ণনা করে আসছি। যারা চ্যাপ্টারটা দেখো নাই আমার ভিডিওটি দেখে আসো। রেণুস্থলী বা পরাগ রেণুর পরিস্ফুটন, ফুলের তৃতীয় স্তবক হলো পুংজনন স্তবক, ঠিক আছে। এই প্রথম স্তবক, তৃতীয় স্তবক এগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে। এখন রেণুস্থলী বা পরাগ রেণু পরিস্ফুটন, ডেভেলপমেন্ট অফ মাইক্রো স্পোরাঞ্জিয়া। ফুলের তৃতীয় স্তবক হলো পুংজনন স্তবক, ঠিক আছে। এটা হচ্ছে কি কি নিয়ে গঠিত, পরাগধানী থাকে, একটা যোজনী বা কানেকটিভ থাকে, ঠিক আছে। এটা একটু রিডিং দিবা, শেষ। এখানে নেক্সট স্লাইডে আসো। তো এখান থেকে লিখছে পরিণত পরাগধানী অনেকটা চার কোণ বিশিষ্ট হয়, প্রতি কোণে ভেতরের দিকে কিছু কোষ আশেপাশের কোষ হতে আকারে বড় হয়, এদের ঘন সাইটোপ্লাজম এবং বড় নিউক্লিয়াস থাকে, ঠিক আছে। পরিণত পরাগধানী, পরাগধানীর ইংরেজি নামটা, ইংরেজি টার্ম যে অ্যান্থার, এটা একটু পড়ে রাখবা। তারপরে আসো যে আর্কিস্পোরিয়াল কোষ বিভাজিত হয়ে পরিধির দিকে দেয়াল কোষ এবং কেন্দ্রের দিকে প্রাথমিক জনন কোষে পরিণত হয়, ঠিক আছে। এটা এটা অবশ্যই ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট। আর্কিস্পোরিয়াল কোষ কি হচ্ছে, বিভাজিত হয়ে পরিধির দিকে দেয়াল কোষ, ঠিক আছে। আর্কিস্পোরিয়াল কোষ তোমার পরিধির দিকে যে কোষগুলো সেটাকে বলবে দেয়াল কোষ, ঠিক আছে। ধরো যে একটা প্রাচীর, ঠিক আছে, একটা দেয়াল, এইটার দিকে সারাউন্ডিংয়ে পেরিফেরিতে যেগুলো থাকবে সেটাকে তো আমরা দেয়াল বলবো, তাই না? সেইখানকার কোষগুলোকে বলবে দেয়াল কোষ, আর কেন্দ্রের দিকে থাকবে হচ্ছে প্রাথমিক জনন কোষ, ওকে। তারপরে আসো কি বলছে, দেয়াল কোষ হতে পারে তিন থেকে পাঁচ স্তর বিশিষ্ট প্রাচীর দিয়ে গঠিত। কয় প্রাচীর বিশিষ্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই পরাগধানীর প্রাচীর ঘেঁষে অংশকে বলা হয় পরাগথলি, ঠিক আছে। এই সংজ্ঞাগুলো খুবই ইম্পর্টেন্ট, এটা সংজ্ঞাগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। প্রাচীরের সবচেয়ে ভেতরের স্তর হলো ট্যাপেটাম, ঠিক আছে। প্রাচীরের সবচেয়ে ভেতরের স্তর হলো ট্যাপেটাম।
এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে আসো প্রাথমিক জনন কোষ। প্রাথমিক জনন কোষ থেকে এখান থেকে কী পড়বা? এখান থেকে পড়বা যে ট্যাপেটাম, ট্যাপেটাম বিগলিত হয়ে পরিস্ফুটিত পরাগরেণুর পুষ্টি সাধন করে। তার মানে পরাগরেণুর পুষ্টি কে দিচ্ছে? আমার ট্যাপেটাম দিচ্ছে। এটা থেকে খুব, এটা কিন্তু এভাবেও আসতে পারে। তারপরে আসো যে এই অর্কিডেসি আর অ্যাসক্লিপেডিসি এই এসব গোত্রের উদ্ভিদের পরাগরেণু পৃথক না হয়ে একসাথে থাকে। এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। একসাথে থাকা পরাগরেণুগুলোর বিশেষ গঠনকে পলিনিয়াম বলা হয়। সো এখান থেকে তোমার প্রশ্নটা এভাবে এভাবে আসবে যে পলিনিয়াম গঠন কোন গোত্রের উদ্ভিদে দেখা যায়? আনসার কি অর্কিডেসি অথবা অ্যাসক্লিপেডিসি। তোমার অপশনে যেটা থাকবে সেটাই আনসার করতে হবে। তারপরে আসো যে পরাগ মাতৃকোষ হতে সৃষ্ট চারটি পরাগরেণু বিভিন্ন প্রজাতিতে বিভিন্নভাবে সাজানো থাকে। চারটি পরাগরেণু একসাথে হালকাভাবে হালকাভাবে লাগানো অবস্থায় থাকে, যাকে পরাগ চতুষ্টয় বা পোলেন টেট্রাড বলা হয়। ঠিক আছে, পরাগরেণু চারটি পরাগরেণু একসাথে অবস্থা একসাথে হালকাভাবে লাগানো অবস্থায় থাকে, যাকে বলা হয় তোমার পোলেন টেট্রাড। এই যে দেখো, এই যে এই যে পোলেন টেট্রাড, চারটি পরাগরেণু একসাথে রয়েছে, এটা কি বলা হচ্ছে তোমার পোলেন টেট্রাড। ওকে, এখান থেকে এটুকু পড়লেই হয়ে যাবে। তারপরে আসো যে পরাগরেণুর গঠন। পরাগরেণুর গঠন হচ্ছে তোমার ব্যাস দশ থেকে দুইশো মাইক্রোমিটার। ঠিক আছে, মাইক্রোমিটার এককটাও এককটা সহ মুখস্থ করতে হবে, মাইক্রোমিটার এককটা সহ মুখস্থ করতে হবে। তারপরে আসো যে এটি বহিঃত্বক বা এক্সাইন নামে পরিচিত। ঠিক আছে, পরাগরেণুর বাইরের যে ত্বক সেটা হচ্ছে বহিঃত্বক বা এক্সাইন। ঠিক আছে, এক্সাইনে বিভিন্ন রাসায়নিক উপাদান থাকে, প্রধান উপাদান হলো স্পোরোলিন। ঠিক আছে, অনেকগুলো উপাদান থাকতেছে রাসায়নিক উপাদান এক্সাইনের মধ্যে, কিন্তু তার মধ্যে প্রধান উপাদান হলো স্পোরোপোলেনিন। স্পোরোপোলেনিন এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, ঠিক আছে, এটা এটা থেকে আমাকে যদি বলা হয় এই পৃষ্ঠা থেকে কোনো এমসিকিউ করতে, আমি এই যে স্পোরোপোলেনিন এই এমসিকিউটা করব। ঠিক আছে, যদি আমাকে কোয়েশ্চেন করার অনুমতি দেওয়া হয়। তারপরে আসো যে অন্তঃত্বকের নাম হচ্ছে ইনটাইন। একটি পরাগ রেণুতে সাধারণত একাধিক জার্মপোর থাকে। হুম, ঠিক আছে, একটি পরাগ রেণুতে একাধিক জার্মপোর থাকতেছে। কয়টি জার্মপোর? বিশটি পর্যন্ত জার্মপোর থাকতেছে। তারপরে আসো যে ভেতরের ত্বকটি মানে ইনটাইন কি দিয়ে নির্মিত? ইনটাইন হচ্ছে তোমার সেলুলোজ দিয়ে নির্মিত, এটি একটু পড়ে রাখবা। ঠিক আছে, আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি সেগুলোই পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আসো যে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ পরাগরেণুর নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে নিউক্লিয়াসটি অসম নিউক্লিয়াস গঠন করে। অসম নিউক্লিয়াস মানে কি? একটা বড় হবে, একটা ছোট হবে। বড়টিকে কি বলা হচ্ছে? বড়টিকে বলা হচ্ছে তোমার নালিকা নিউক্লিয়াস। হুম, ঠিক আছে, বা টিউব নিউক্লিয়াস। আচ্ছা, নেক্সট স্লাইডে যাই। নেক্সট স্লাইডে আছে, এই যে দেখো নালিকা নিউক্লিয়াস।
ঠিক আছে? তো এটাকে বলা হচ্ছে তোমার নালিকা নিউক্লিয়াস। আর ছোটটি বড়টার মধ্যে মানে দুইটা নিউক্লিয়াস তো অসম, এক বড়টাকে বলা হচ্ছে নালিকা, ছোটটাকে বলা হচ্ছে তোমার জনন নিউক্লিয়াস। পরাগধানীর প্রাচীর ফেটে গেলে সাধারণত দ্বি নিউক্লিয়াস অবস্থায় পরাগরেণু বের হয়ে আসে এবং পরাগায়ন সংঘটিত হয়। ইনটাইন বৃদ্ধি পেয়ে কী করে? ইনটাইন তোমার বৃদ্ধি পেয়ে জার্মপোর দিয়ে নালিকা আকারে বাড়তে থাকে। এই নালিকাকে বলা হয় পোলেন টিউব। তার মানে কি, ইনটাইন বৃদ্ধি পেয়ে ভেতরের যেটা ছিল, ভেতরের ত্বক, সেটা হচ্ছে তোমার বৃদ্ধি পেয়ে জার্মপোর দিয়ে নালিকা, নালিকার আকারে বাড়তে থাকে। তার মানে ইনটাইনটাই হচ্ছে তোমার নালিকা তৈরি করে আর কি। ইনটাইনটা তোমার পোলেন টিউব বা পরাগ নালিকা তৈরি করতেছে। এটুক পড়লেই হবে। তারপরে আসো নেক্সট, এটা থেকে ডিমের পরিস্ফুটনে আসো, এখান থেকে আর কিছু নাই। ডিমের পরিস্ফুটনে দেখো যে প্রথম পর্যায়ে ডিম্বকের টিস্যুকে মূলত দুটি ভাগে চিহ্নিত করা যায়। ডিম্বকের টিস্যুকে ডিম্বকের টিস্যুকে দুটি পর্যায়ে, চারপাশের আবরণ টিস্যু আর মাঝের নিউসেলাস টিস্যু, একটু পড়লেই হয়ে যাবে। তারপরে আসো যে ডিম্বকের অগ্রভাগে নিউসেলাসের একটি অনাবৃত অংশ থাকে, একে মাইক্রোপাইল বা ডিম্বক রন্ধ্র বলা হয়, যেটা হচ্ছে অনাবৃত অংশ। একটা ছিদ্র, ধরো যে একটা একটা ডিম, ডিমের মধ্যে যেটা ছিদ্র সেটাই তো তোমার অনাবৃত অংশ নাকি? সেটাতে অনাবৃত হয়েছে বলেই তো রন্ধ্র তৈরি হয়েছে বা ছিদ্র তৈরি হয়েছে, সেটাই হচ্ছে মাইক্রোপাইল বা ডিম্বক রন্ধ্র। ওকে, তারপরে আসো এখান থেকে আর কিছু না। এখানে তোমার ডিম্বকের গঠনের মধ্যে লেখো যে ডিম্বক নাড়ি, ডিম্বক নাভি, নিউসেলাস, এগুলো আর কি আছে। ডিম্বকের গঠনের মধ্যে তোমার এই ডিম্বক নাড়ি এগুলো সবই একবার করে রিডিং দিবা। তারপরে আসো ডিম্বক নাড়ি থেকে কি বলছে, ডিম্বকের বোটার ন্যায় অংশকে ডিম্বক নাড়ি অংশ, ডিম্বক নাড়ি বলা হয় বা ফিউনিকুলাস। ইংরাজি টার্মগুলো সহ সবগুলার এটা পড়তে হবে, ইংরাজি টার্মগুলো সহ পড়তে হবে এই সবগুলার। ওকে, তারপরে আসো ডিম্বক নাভি থেকে, আচ্ছা ডিম্বক নাভির আগে এই যে এই যে কি বলছে, কোনো কোনো প্রজাতিতে ডিম্বক নাড়ি ডিম্বক ত্বকের সাথে আংশিকভাবে যুক্ত থাকে, যুক্ত মতো শিরার মতো গঠন করে। এই যুক্ত অংশকে বলা হয় র্যাফি। এটি একটু পড়ো। ডিম্বক নাভি, ডিম্বকের যে যে অংশের সাথে ডিম্বক নাড়ি সংযুক্ত থাকে তাকে ডিম্বক নাভি বলা হয়। এই ডিম্বক নাড়ি আর ডিম্বক নাভির মধ্যে কিন্তু তোমরা প্যাচ লাগাবা। সো এই দুইটা ভালো করে পড়বা, ডিফারেন্সগুলো ভালো করে আয়ত্ত করবা, ঠিক আছে। তারপরে আসো যে নিউসেলাস বা ভ্রূণপোষক টিস্যু, ত্বক দিয়ে ঘেরা প্রধান টিস্যু হলো নিউসেলাস। আচ্ছা, ডিম্বক ত্বক, এই সবগুলোই আর কি রিডিং দিবা। তারপরে আসো ভ্রূণথলি, ভ্রূণথলির মধ্যে ভ্রূণথলি তিনটি অংশ নিয়ে গঠিত, গর্ভযন্ত্র, প্রতিপাদ কোষ, সেকেন্ডারি নিউক্লিয়াস, ঠিক আছে। এই তিনটা কেন পড়বা? এই তিনটাতে ভ্রূণ বলবে কি যে নিচের কোনটি ভ্রূণথলির গঠনের অংশ নয়, নিচের কোনটি ভ্রূণথলির অংশ নয় বা এমব্রায়োস্যাকের অংশ নয়। গর্ভযন্ত্র, প্রতিপাদ কোষ, সেকেন্ডারি নিউক্লিয়াস। আরেকটা একটা কোষের নাম দিয়ে দিতে পারে, ঠিক আছে, বা গর্ভরন্ধ্রের নাম দিয়ে দিতে পারে, ঠিক আছে, বা নিউসেলাস বা অন্য একটা কিছুর নাম দিয়ে মানে বসায় দিতে পারে। একটা এমসিকিউ, সুন্দর এমসিকিউ এখান থেকে তৈরি করে ফেলতে পারে।
তারপরে আসো বিভিন্ন প্রকারের ডিম্বক, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এটা যদি বলো যে এই চ্যাপ্টারের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কোনটা, এটা ইম্পর্টেন্ট টপিক আর কি, এখান থেকে অনেকগুলো কোয়েশ্চেন করা যায়। আচ্ছা আসো যে কিসের উপর ভিত্তি করে করা হয়, এটা তো পড়লা। তারপরে আসো ঊর্ধ্বমুখী বা ঊর্ধ্বমুখীর ইংরেজি নাম কি? অর্থোট্রোপাস, অর্থোট্রোপাস বা অ্যাট্রোপাস। ঊর্ধ্বমুখী অর্থাৎ ডিম্বকের মুখ উপরে থাকে। এই প্রকার ডিম্বককে, হ্যাঁ এই প্রকার ডিম্বককে ডিম্বক নারীর ডিম্বমূল ডিম্বকরন্ধ্র একই সরলরেখায় খাড়াখাড়িভাবে অবস্থান করে। এই যে দেখো খাড়াখাড়িভাবে অবস্থান করতেছে, ঠিক আছে। উদাহরণ কি? বিষ কাটালি, গোলমরিচ, পান, ঠিক আছে। এগুলো আর কি পড়তে পড়তে এমনি মনে হয়ে যাবে। যাই হোক, আমি নেমোনিক লিখে দেওয়ার চেষ্টা করব। এটা মনে রাখবা কিভাবে, উদাহরণ কি লিখছে? বিষ কাটালি, গোলমরিচ, পান। আচ্ছা, এটা এইভাবে মনে রাখবা, বিষ গোলা পান উধাও, মানে বিষ গোলা পান উধাও হয়ে গেছে, মানে হারায় গেছে বা অদৃশ্য হয়ে গেছে। তো বিষ থেকে আসতেছে তোমার বিষ কাটালি, গোলা থেকে আসতেছে গোলমরিচ, পান থেকে পান আসতেছে, উধাও থেকে আসতেছে তোমার ঊর্ধ্বমুখী, ঠিক আছে। এভাবে মনে থাকবে ইনশাল্লাহ। তারপরে আসো যে অধোমুখী বা নিম্নমুখী, ঠিক আছে। এটা হচ্ছে আদর্শ ডিম্বক উদ্ভিদ, ঠিক আছে। এটাকে আদর্শ ডিম্বক উদ্ভিদ বলা হয়। এটাকে একটু লিখে রাখো, আমার এখানে লেখার জায়গা নেই। এই অধোমুখী বা নিম্নমুখী এটা হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট উদ্ভিদে এই ডিম্বক আকারটা দেখা যায়, পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট। আর বাকি পঁচিশ পার্সেন্ট এই ঊর্ধ্বমুখী, তারপর বক্রমুখী, পার্শ্বমুখী, এগুলোতে বাকি পঁচিশ পার্সেন্ট দেখা যায়। কিন্তু পঁচাত্তর পার্সেন্ট বা মেইনলি যেটা, সেটা আমরা এই অধোমুখী দেখি। মেইনলি বেশিরভাগ উদ্ভিদকে আমরা অর্ধমুখী বা অধোমুখী বা নিম্নমুখী বা অ্যান অ্যানাট্রোপাস যে ডিম্বকটা সেটাই আমরা দেখতে পাই। তো নেক্সট স্লাইডে আসো। তো এখানে আসো, এই অধোমুখী ডিম্বকের উদাহরণ কি? অধোমুখী ডিম্বকের উদাহরণ দিছে তোমার সিম, রেড়ি, ছোলা, ঠিক আছে। এটা এটা এমনি মনে রাখতে পারো। আর আর যদি চাও তোমরা, এটা আমি একটা আকারে পড়ছিলাম, আচ্ছা এখানে লিখি, সি রে ছ নিম। সি থেকে আসতেছে তোমার সিম, রে থেকে আসতেছে রেড়ি, ছো থেকে ছোলা, নিম থেকে নিম্নমুখী বা ঠিক আছে। এটা এটা এভাবেই। এখন তোমরা যদি আরও ভালো নেমোনিক পাও তাহলে অবশ্যই আমাকে জানায়ও কমেন্ট বক্সে।
ঠিক আছে, অবশ্যই নেমোনিকগুলো আমার আজকের যে নেমোনিক তোমরা যদি পাও কোনো, অবশ্যই সেই নেমোনিকগুলো আমাকে জানাই দেবে। আমি দেখতে চাই যে কে কত সুন্দর নেমোনিক বানাইতে পারো। আমি আমারটা ভালো হয় না অবশ্যই অবভিয়াসলি, কিন্তু আমি তোমাদেরটাও দেখতে চাই। আচ্ছা আসো, পার্শ্বমুখী যে অ্যামফিট্রপাস, ঠিক আছে, এটার উদাহরণ কি? ক্ষুদিবানা, পপি, আফিম। এটা এমনি মনে থাকবে আশা করি। আচ্ছা তারপরে আমি লিখে দিই নেমোনিক, পাশে ক্ষুদ্র পপি, ঠিক আছে, পাশে থেকে আসতেছে তোমার পার্শ্বমুখী, ক্ষুদ্র থেকে আসতেছে তোমার ক্ষুদিপানা, পপি থেকে পপি বা আফিম আসতেছে। ওকে, তাহলে এটাই। তারপরে আসো যে বক্রমুখী বা হচ্ছে ক্লা ক্যাম্পাইলোট্রোপাস, ক্যাম্পাইলোট্রোপাস এটা হচ্ছে সরিষা কালকাসুন্দি, এটা এমনি মনে থাকতে পারে, কিন্তু তুমি কীভাবে যে এটা মনে রাখি, আচ্ছা সকাল, হ্যাঁ হ্যাঁ সকাল দিয়ে মনে রাখা যায়, সকাল সকাল দিয়ে মনে রাখবে এটা, ঠিক আছে। এখনই বানাইলাম কিন্তু আমি, এটা কিন্তু আগে বানানো ছিল না, আমি এখনই বানাইলাম। বক্রমুখীর কীভাবে মনে রাখবা? সকাল, ঠিক আছে, তোমার সকাল বাঁকা, ঠিক আছে, তোমার সকাল বাঁকা থেকে বক্রমুখী, এবার মনে রাখবা। ওকে, তারপরে আসো ভ্রূণথলির গঠন, গঠন প্রধানত তিন প্রকার, মনস্পরিক, এখানে এটাও ইম্পর্টেন্ট, টেট্রাস্পোরিক, বাইস্পোরিক, ঠিক আছে। তো আসো, শতকরা পঁচাত্তর উদ্ভিদেই হচ্ছে তোমার এই কিউ কি দেখা যায় তোমার মনস্পরিক প্রক্রিয়ায় ভ্রূণথলি গঠিত হয়। মনস্পরিক প্রক্রিয়ায় ভ্রূণথলি কত, কত পার্সেন্ট উদ্ভিদে? পঁচাত্তর পার্সেন্ট উদ্ভিদে। তাই ভ্রূণথলি মনস্পরিক প্রক্রিয়ায় বর্ণনা করা হলো। আচ্ছা, তারা বর্ণনা করুক, আমাদের এত কিছু বর্ণনা দরকার নাই। তারপরে আসো, এখানে কি বলছে যে মনস্পরিক, এটা তো বললামই আমরা। হ্যাঁ, তারপরে সৃষ্টি আট নিউক্লিয়াস বিশিষ্ট ভ্রূণথলি। আচ্ছা, এখান থেকে এই যে প্রতি মেরুতে চারটি করে, এইখান থেকে ভ্রূণ স্ত্রী গ্যামেটোফাইটের সৃষ্টির যে প্রক্রিয়াটা লিখছে না, এটা একটু পড়বা, যে হাইলাইট করা পয়েন্টগুলো দিছে এটুকু একটু পড়লেই হয়ে যাবে। তারপরে আসো নেক্সট স্লাইডে যাই। এখান থেকে বেশি কিছু পড়ার নাই, বুঝছো। তোমার আসো নিষেক্রিয়া, হাইলাইট করা পয়েন্টগুলো পড়ে যাবা এখান থেকে, ঠিক আছে, হাইলাইট করা পয়েন্টগুলো পড়ে যাবা। নিষেক্রিয়া, নিষেক্রিয়া হচ্ছে তোমার, এরা অনেক কিছু দেখতেছি না, আচ্ছা যাই হোক, যেহেতু নাই সেহেতু আনইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এত বেশি কিছু প্যারা নেওয়ার দরকার নেই।
হাইলাইট করা পয়েন্টগুলো পড়ে যাবা, ঠিক আছে? হাইলাইট করা পয়েন্টগুলো পড়ে যাবা। তারপরে আসো এখান থেকে, এখান থেকে ছকের এই জিনিসটা পড়তেও পারো, না পড়লেও অসুবিধা নাই। তারপর নিষেকের পরিণতি, ভ্রূণের পরিস্ফুটন, এইগুলো সবই মানে আচ্ছা, নিষেকের পরিণতির মধ্যে থেকে এই যে এটা অনেক ইম্পর্টেন্ট, নিষিক্ত ডিম্বাণু তথা জাইগোটই হলো স্পোরোফাইটের প্রথম কোষ। স্পোরোফাইটের প্রথম স্কোর, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। নিষিক্ত ডিম্বাণু তথা জাইগোট হলো স্পোরোফাইটের প্রথম কোষ, এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে হচ্ছে নেক্সট স্লাইডে আসো, নেক্সট স্লাইডে আসো। তো এখান থেকে কি বলছে, এখান থেকে শস্যের উৎপত্তির মধ্যে কি বলছে, শস্য টিস্যুর মধ্যে কি কি থাকে, স্টার্চ, লিপিড, প্রোটিন। তাহলে লিখবে কি শস্য টিস্যুর মধ্যে কোনটি থাকে না, স্টার্চ, লিপিড, প্রোটিন। এখানে লিপিড, স্টার্চ, লিপিড, প্রোটিন তো দিয়ে দিছে, ভিটামিন দেওয়া দিল বা অন্য কিছু দিয়ে দিল, যাই হোক সেটা হবে আনসার। এবার এখান থেকে একটা এমসিকিউ পাইলা। তারপরে আসো বীজ সৃষ্টি, ভ্রূণে বীজপত্র, জায়গাটিগুলো থাকে। তারপরে হচ্ছে ভ্রূণমূল, ভ্রূণে থাকে বীজপত্র, ভ্রূণকাণ্ড, ভ্রূণমূল, এই যে ঠিক আছে, ভ্রূণে থাকে বীজপত্র, এটাই ইম্পর্টেন্ট। তারপরে আসো এখান থেকে আর কিছু না, হাইলাইট করা পয়েন্টগুলো রিং দিয়ে যাবা তাহলেই হবে। তারপর আসলে যে এই এই ছকটা অনেক ইম্পর্টেন্ট, ওই ডিম্বকের প্রকার আর এই ছকটা থেকেই আমার মনে হয় ম্যাক্সিমাম কিছু সব কিছু কাভার হয়ে যায় এখান থেকে। ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো আছে, যে গর্ভাশয় কী পরিণত হয়, ফলে পরিণত হয়, গর্ভাশয়ের প্রাচীর পরে ফল ত্বকে পরিণত হয়, নিষেকের আগে কি থাকে, নিষেকের পরে কি অবস্থায় থাকে, মানে কিসে পরিণত হয়, ঠিক আছে, এটাই আর কি ইম্পর্টেন্ট। এগুলো গর্ভাশয় ডিম্বক কি বীজে পরিণত হয়, ডিম্বক বীজে পরিণত, গর্ভাশয় প্রাচীর ফল ত্বকে পরিণত হয়, গর্ভাশয় ফল, এগুলো তো তুমি সব জানো। এক্সাইন, ইনটাইন, ভ্রূণপোষক টিস্যু এগুলো তুমি জানো না, এগুলো একটু বেশি ইম্পর্টেন্স দিবা। এখান থেকে সবই পড়তে হবে। ডিম্বাণুটা হচ্ছে ভ্রূণে পরিণত হয়, সেকেন্ডারি নিউক্লিয়াস, এন্ডোস্পার্ম বা শস্য সহকারী কোষ নষ্ট হয়ে যায়, কোনগুলো নষ্ট হয়ে যায় এটা, এটাও ইম্পর্টেন্ট আছে। এটা থেকে আরেকটা ধরনের ইম্পর্টেন্ট এমসিকিউ তোমাদের সৃষ্টি করা যায় কি, যে নিচের কোনটি নষ্ট হয়ে যায় না, নিষেকের ফলে বিকশিত হওয়ার ফলে কোনটি নষ্ট হয় না, যেহেতু তিনটা নষ্ট হয়ে যায় তার মানে আর বাকি যে কোনো একটা দিয়ে একটা খুব সুন্দর এমসিকিউ বানানো যেতে পারে। ওকে, তারপরে আসো এখান থেকে তোমার এই তেরো নাম্বারটা মনে হয় তোমার মেডিকেল মেডিকেলে আসছিলো, ফিউনিকুলাস বা ডিম্বক নারী যে বীজের বোটাতে পরিণত হয়। ওকে, তারপরে এখান থেকে নেক্সট স্লাইডে যাই।
অযৌন স্পোর সৃষ্টির মাধ্যমে অযৌন জনন হয়। তারপরে কি কি এগুলো প্রক্রিয়া আছে এগুলো পড়ে নিও, ঠিক আছে। সুফলের মধ্যে ক্ল্যামাইডোমোনাস, চলরেন, জোস্পোর, স্থির অ্যাকাইনেটি, বায়োফেটা, টেরিডোফাইটা, এগুলো আমরা তো ওই ওই যাই ওই অধ্যায়গুলোতেই পড়ে আসছি, তাই না? এগুলো অত বেশি আর পড়াতে হবে না এখন আর। ফার্ন, লাইকোপোডিয়াম, স্পোর সম আকৃতির হোমোস্পোরাস, কিন্তু সেলেজিনেলা শুষ্নি শাক স্পোর অসম আকৃতির, হোমোস্পোরাস, হেটারোস্পোরাস, ঠিক আছে। এটা এটা পড়বা, এটা পড়বা, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে দেহ অঙ্গের মাধ্যমে, দেহ অঙ্গের মাধ্যমে কি উদ্ভিদ মূলে স্বাভাবিক প্রজনন, তারপর মূল দ্বারা কি হয়, মিষ্টি আলু, ডালিয়া, শতমূলী, কাঁকরোল, পটল ইত্যাদি প্রভৃতি উদ্ভিদের মূল থেকে নতুন গাছের সৃষ্টি হয়, জমিতে এদের মূল লাগানো হয়, এটা আমরা জানি, ঠিক আছে। কাণ্ড দ্বারা, কাণ্ড দ্বারা কি কি হচ্ছে, গোল আলু, আদা, পেঁয়াজ, এগুলো সবই এটা এটা সবই পড়বা। এই কাণ্ড দ্বারা পাতার মাধ্যমে, কক্ষমূল দ্বারা, অর্ধবায়বীয় কাণ্ড দ্বারা, মুকুলোদ্গম দ্বারা কি কি হতেছে, কোন উদ্ভিদের কেমনভাবে হচ্ছে, ঠিক আছে, অঙ্গজনন, অযৌনজনন, এগুলো সবই পড়বা। উদ্ভিদের কৃত্রিম অঙ্গজনন, শাখা কলম বা কাটিং, দাবা কলম, ঠিক আছে, জোড় কলম, এখানে এখান থেকে যে বিষয়গুলো বোঝার চেষ্টা করবা। আর হচ্ছে এই জবা, আখ, গোলাপ, পাতাবাহার, লেবু, জুঁই, জোড় কলম কোনটাতে করে, ঠিক আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার এইগুলো পড়ে রাখবা, কোন উদ্ভিদে এই কলমগুলো করে, ওকে, ঠিক আছে। এই চিত্রগুলো দেখবা, চিত্রগুলো দেখলেও মনে থাকবে। আর এই কলম সম্বন্ধে আগে ছোটোবেলায় তোমরা পড়ে আসছো, এটা এমনিই মনে থাকবে। তারপরে আসো চোখ কলম, আচ্ছা পার্থেনোজেনেসিস বা অপুংজনি, অপুংজনির উদাহরণ কী কী, এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। পার্থেনোজেনেসিস প্রধানত দু প্রকার, একটা হ্যাপ্লয়েড একটা ডিপ্লয়েড। হ্যাপ্লয়েডের উদাহরণ কী কী আছে এটা পড়বা, ডিপ্লয়েডের উদাহরণ কী কী আছে পড়ে ফেলবা, ঠিক আছে। এটা এমন না যে তোমার মনে রাখতেই হবে, কিন্তু পড়তে পড়তে যতটুকু মনে থাকবে আর কি সেটুকু। তারপরে আসো নেক্সট স্লাইডে যাই। সোলানাম নিগ্রাম, পার্থেনাম আর্জেন্টানাম, তারপর হচ্ছে হেরিসিয়াম, এরূপে উদ্ভিদে অ্যাপোস্পোরি কোথায় দেখা যায়? অ্যাপোস্পোরি এটা কিন্তু তোমার খুব ইম্পর্টেন্ট। অ্যাপোস্পোরির যে সংজ্ঞাটা বা বিষয়টা, বেসিক জিনিসটা তোমার বুঝতে হবে যে ডিম্বকের যে কোনো দেহকোষ থেকে ডিপ্লয়েড ভ্রূণথলি সৃষ্টি হতে পারে। এখানে কিন্তু হ্যাপ্লয়েড বলে নাই, ডিপ্লয়েড ভ্রূণথলি সৃষ্টি হতে পারে, এটাকে বলা হচ্ছে তোমার অ্যাপোস্পোরি। তারপর নেক্সটে আরও কিছু সংজ্ঞা আছে, এটাও খুবই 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 ইম্পর্টেন্ট। অ্যাপোগেমির সংজ্ঞা দিচ্ছে, এটার সংজ্ঞা বুঝে তোমার হচ্ছে এই এটা মনে রাখতে হবে। ডিম্বাণু ছাড়া ভ্রূণথলির যে কোনো কোষ থেকে, আগে বলছে ডিম্বকের যে কোনো দেহকোষ থেকে, আর এখানে বলছে ডিম্বাণু ছাড়া অন্য যে কোনো কোষ থেকে, দুটো কিন্তু আলাদা, অ্যাপোস্পোরি আর অ্যাপোগেমি কিন্তু আলাদা এভাবেই। তারপরে আসো, শ্বাস তৈরির জন্য পরাগায়নের প্রয়োজন হয়, ভ্রূণ তৈরির জন্য নয়।
শ্বাস তৈরির জন্য পরাগায়নের প্রয়োজন হয়, ভ্রূণ তৈরির জন্য না, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে আছে ডিম্বাণু, ভ্রূণথলি বা ডিম্বকের অন্যান্য কোষ থেকে নিষেক ছাড়া ভ্রূণতরি। আগেরটা হচ্ছে নিষেক দিয়ে আর এটা হচ্ছে নিষেক ছাড়া, এটা হচ্ছে অ্যাগামোস্পার্মি। সো প্রত্যেকটা কথা আলাদা আলাদা মানে আছে, এটা কিন্তু ওই ওই আলাদা আলাদা শব্দ পার্টিকুলার আমি যেগুলো দাগাই দিয়েছি ওগুলো দিয়েই কিন্তু মনে রাখতে হবে, নাহলে কিন্তু ভুলে যাবা। পার্থেনোজেনেসিস এবং যৌনজনন, পার্থেনোজেনেসিস এবং যৌনজননের এটা একটু পড়তে পারো, অত ইম্পর্টেন্ট না এটা। তারপরে আসো উদ্ভিদের কৃত্রিম প্রজনন, এখান থেকে কি বলছে যে দুটি বিসদৃশ উদ্ভিদের কৃত্রিম প্রজনন, সংকর উদ্ভিদ বলা হয় কাকে, উন্নত নতুন ফসল হাইব্রিডাইজেশন বা সংকরায়ন উৎপাদন। আচ্ছা ঠিক আছে, এখান থেকে নেক্সট স্লাইডে আসো। এখানে প্রক্রিয়ার কৌশল বলছে, ঠিক আছে, যে মানে হচ্ছে ভিন্নতর সংকর উদ্ভিদ সৃষ্টি বা হাইব্রিডাইজেশন কিভাবে, প্রক্রিয়ার কৌশলের মধ্যে কি কি আছে। হ্যাঁ, এটা কি এখান থেকে কি কি এমসিকিউ দিবে, এখান থেকে এমসিকিউ দিবে কি যে নিচের কোনটি কৌশলের অন্তর্ভুক্ত নয়। এখানে প্যারেন্ট নির্বাচন, স্বপরাগায়ন, ইমাস্কুলেশন, ব্যাগিং, ক্রসিং, লেবেলিং দিল, ঠিক আছে, এগুলো দিল, কিন্তু অন্য আরেকটা কিছু দিয়ে দিল, সেটা হচ্ছে তোমার আনসার। এমসিকিউ এখান থেকে এভাবে আসতে পারে। বিবর্ধনে প্রজননের ভূমিকা এখান থেকে হাইলাইট করা পয়েন্টগুলো পড়ে নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আসো, এখান থেকে আরও কিছু দিছে, অর্কিড উৎপাদন, আচ্ছা ঠিক আছে, হাইব্রিড ফুল ফল সবজি কি সব বলছে। এখান থেকে আমার মনে হয় না এত কিছু ইম্পর্টেন্ট তোমাদের। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। আজকে ক্লাসটা অনেক ছোট ছিল, যাই হোক এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে যে ওই ডিম্বকের প্রকারভেদগুলো, ঠিক আছে, আর ও নিষেকের আগে কোনটা থাকে, নিষেকের পরে কোনটা হয়, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তো, তো আচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ।